মাত্র এক লক্ষ ষাট হাজার টাকার গাড়ি, এক মাত্র এক লক্ষ আশি হাজার টাকা কিস্তি। বাংলাদেশে আমরা কিস্তিতে গাড়ি দিয়ে থাকি। একটা গাড়ি যারা আপনার চার টন বা চার টন প্লাস মাল ক্যারি করতে যাচ্ছেন ওদের জন্য এই গাড়িটা বেস্ট। কিস্তিতে গাড়ি, কিস্তিতে গাড়ি, কিস্তিতে গাড়ি সারা বাংলাদেশে আফিয়া মোটরস গাবতলী থেকে আমরাই দিচ্ছি কিস্তিতে, সহজ কিস্তিতে গাড়ি।
আচ্ছা, সহজ কিস্তির গাড়ি।
জি,
আচ্ছা, জমা কত হতে পারে যদি বলতেন ভাই?
জমা অনলি এক লক্ষ আশি হাজার টাকা, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা কিস্তিতে। এক লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই পাবেন কিস্তির গাড়ি।
আচ্ছা,
আপনারা ভিডিওটি দেখতে থাকেন, শেষে আরো সুন্দর সুন্দর গাড়ি আছে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকার গাড়িও দেখতে পাবেন।
মানে এক লক্ষ ষাট হাজার টাকার গাড়ি।
ফুল ভিডিও দেখতে হবে ভাই, ভিডিও না দেখলে তো ভাই বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ফার্স্টে কি গাড়িটা দেখাবেন আমাদের যদি বলতেন?
ফার্স্টে আমরা দুই হাজার তেইশের মডেলের এক্স টু একটা গাড়ি দেখাচ্ছি আপনার।
তেইশ মডেল। আচ্ছা, তেইশ মডেল ইএক্স টু। আচ্ছা,
এটা সাত সাত ফিট সাত ফিট তিন ইঞ্চির একটা গাড়ি,
সাত ফিটের গাড়ি। আচ্ছা, সাত ফিট তিন ইঞ্চি, সাত ফিট তিন ইঞ্চি গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। সম্পূর্ণ গাড়িটা আমরা দেখাবো। চাকার কন্ডিশনগুলো কি অবস্থা ভাই?
চাকা একদম সুপার ফ্রেশ নিউ কন্ডিশন, আপনার একদম একদম আপনি সুতা সহ আপনার ডাইসের যে ইয়েটা আছে সেটাও আছে।
মানে পাঁচটা চাকা নতুন,
আপনি ভিতর সাইডটা দেখেন একটু, আপনার দুইটা ফ্যান আছে, দেন আপনার তিনজনের তিনটা সিট ভাই।
পাঁচটা চাকা নতুন। আমরা একটু ভিতরে দেখাবো। আচ্ছা, তিনজনের, আর হ্যান্ড ব্রেক সব আছে।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় এগুলো গাড়ি নিয়ে তো ভাড়ায় চালায়, আপনার একটা পার্টি থাকে প্লাস আপনার হেল্পাররা থাকে ভিতরে বসার জন্য একটু অসুবিধা হয়।
আচ্ছা আচ্ছা
সো আমরা এই ওই দিকটা খেয়াল রেখে তিনটা সিটের ব্যবস্থা করছি ভিতরে।
আচ্ছা, তিনটা সিট এবং সবকিছু একবার ফ্রেশ।
জি,
আচ্ছা, গাড়িটা কি ভাই ভালো হবে আমরা কিভাবে বুঝবো যে যদি একটু বলতেন?
গাড়ি ভালো হবে ভাই, আমরা তো আপনাকে তিনটা ফ্রি সার্ভিস দিচ্ছি, তিন মাসের ইঞ্জিন পার্টস গ্যারান্টি দিচ্ছি,
মানে তিন মাসের মধ্যে যদি আমার ইঞ্জিন বা গিয়ার বক্স বা পিছনের ডিফেন্সিয়াল যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা বহন করবেন ওই খরচটা।
ওইটা আমরা বহন করবো। জি,
আচ্ছা, এবং তিনটা ফ্রি সার্ভিস, তিনটা ফ্রি সার্ভিস, সমগ্র বাংলাদেশ সার্ভিস দিতে পারবো।
তিনটা ফ্রি সার্ভিস সমগ্র বাংলাদেশে,
আচ্ছা, আর যদি আমি বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে কিস্তিতে গাড়ি নিতে চাচ্ছি সেই সুবিধা কি পাওয়া যাবে?
সারা বাংলাদেশে আমরা কিস্তিতে গাড়ি দিয়ে থাকি ভাই, এটা সবসময় বলি আমরা। আর হচ্ছে আপনার শুধুমাত্র ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি অথবা আপনার যারা ট্রেড লাইসেন্সের বিজনেস করে ট্রেড লাইসেন্সের ফটোকপি দিবে, বিদ্যুৎ বিলের ফটোকপি দিলেই আমরা আপনার গাড়ি দিয়ে
পেপারসগুলো হয়ে যাবে। আচ্ছা, মাসে কেমন কিস্তি আসবে যদি বলতেন ভাই?
মাসে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা কিস্তি, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা কিস্তি আসবে। আচ্ছা, বডিটা কত ফিট ভাই?
এটা সাত ফিট তিন ইঞ্চি লাগবে।
সাত ফিট তিন ইঞ্চি বডি। আচ্ছা, সাত ফিট তিন ইঞ্চির বডি। এবং ভাই কেআরএল এর জন্য তো অনেক মামলা দেয় বা ঝড়ে
ক্যারিয়ারের জন্য আমরা বিআরটি থেকে অনুমোদিত, এটা আপনার পেপার আপ দিয়ে দেওয়া হবে, কোনো
পেপার দেওয়া হবে, মানে ট্রাফিক কি দেখাইলেই আর কোনো সমস্যা হবে না। আচ্ছা, এটা দুই হাজার কত সালের গাড়ি?
দুই হাজার তেইশের মডেল।
তেইশের মডেল গাড়ি। আপনারা যারা তেইশ মডেল গাড়ি কিস্তি দিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই গাড়িটা নিতে পারবেন। আপনার ঠিকানাটি একটু বলে দেন ভাই।
এটা গাবতলী বাস টার্মিনালের অপোজিট
আচ্ছা, গাবতলী বাস স্ট্যান্ডের অপোজিট। আপনারা জানেন আমাদের আফিয়া মোটরস গাবতলীতে অবস্থিত। যারা কিস্তির গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভাই। আরেকটা গাড়ি দেখাচ্ছি দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের মডেল, এক লক্ষ আশি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে জি আপনারা পেয়ে যাচ্ছেন কিস্তিতে গাড়ি।
চব্বিশ মডেল, এক লক্ষ আশি হাজার টাকা জানাবেন না।
এটা আপনার একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, আপনি দেখতে পাচ্ছেন বডিটাও খুব সুন্দর,
আচ্ছা, চাকার কন্ডিশনগুলো যদি বলতেন।
চাকা একদম নিউ, নিউ নিউ চাকা,
পাঁচটা চাকা নতুন। আচ্ছা, পাঁচটা চাকা নতুন এবং ভিতরের কন্ডিশন যদি দেখাই একেবারে ফ্রেশ, একেবারে তিনটা সিট, হ্যান্ড ব্রেক, তারপর হচ্ছে যে স্টার্টিং থেকে শুরু করে সবকিছু একবারে ফ্রেশ, নতুন কন্ডিশনে আছে।
ভিতরের কন্ডিশন তিনটা সিট আছে, একদম ফ্রেশ, একদম।
আচ্ছা, এটার ক্ষেত্রে ভাই যদি বলতেন, যদি মানে সার্ভিসগুলো যদি বলতেন।
এটা আপনার তিনটা ফ্রি সার্ভিস আছে, তিন মাসের ইঞ্জিন পার্টস ওয়ারেন্টি সেম।
আচ্ছা, সেম। এটা মাসে কিস্তি আসবে কত যদি বলতেন ভাই?
মাসে এটা কিস্তি আসবে হচ্ছে আপনার উনিশ হাজার টাকা টাকার নাম্বার,
নাম্বার কি ঢাকার হবে? আচ্ছা, ঢাকার নাম্বার হবে এবং টাইগার এডিশন, এটাকে টাইগার বডির এডিশন বলে, টাইগার এডিশন বলে এবং পেপারস আপডেট এবং গাড়ি একবার ফ্রেশ কন্ডিশনের।
টাইগার বডি।
আচ্ছা, কিস্তি তো অবশ্যই মানে সারা বাংলাদেশ থেকে দিচ্ছেন,
জি, সারা বাংলাদেশ থেকে আমরা কিস্তিতে গাড়ি দিই।
কিস্তিতে গাড়ি দিচ্ছেন। পেপারসগুলো কি লাগবে ভাই?
পেপার আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি অথবা অথবা আপনার ট্রেড লাইসেন্সের ফটোকপি দিবেন, বিদ্যুৎ বিলের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ।
আপনাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলেই হবে। আচ্ছা, স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলেই হবে এবং একবারে লেটেস্ট গাড়ি, ফ্রেশ গাড়ি দেখতেই পাচ্ছেন।
ফ্রেশ গাড়ি, জি।
হ্যাঁ, এবং ব্যাটারি নতুন ব্যাটারি দিচ্ছেন, নতুন ব্যাটারি এবং এক বছরের ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন, একবারে ফ্রেশ কন্ডিশনের।
ব্যাটারি নিউ ব্যাটারি, এক বছরের ওয়ারেন্টি আছে ব্যাটারি। জি
যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা এই গাড়িগুলো পেয়ে যাবেন।
ভাই, কিস্তিতে দুই হাজার চব্বিশের ইন্ট্রা বি টোয়েন্টি নয় ফিটের একটা গাড়ি, যারা আপনার চার টন বা চার টন প্লাস মাল ক্যারি করতে যাচ্ছেন ওদের জন্য এই গাড়িটা বেস্ট।
আচ্ছা, ইন্ট্রা ভি টোয়েন্টি। আচ্ছা,
অনলি দুই লক্ষ পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা গাবতলী আফিয়া মোটরস থেকে ইন্ট্রা বি টোয়েন্টি দুই হাজার চব্বিশের মডেলের এই গাড়িটি পেয়ে যাবেন।
ইন্ট্রা ভি টোয়েন্টি চব্বিশ মডেল গাড়ি আছে,
চব্বিশ মডেলের একদম ডিসেম্বরের গাড়ি, সব
চব্বিশ ডিসেম্বরের গাড়ি, একবার ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছি।
ফ্রেশ কন্ডিশনের গাড়ি, চাকাগুলো সুপার ফ্রেশ, ব্যাটারি একদম পাঁচটা, হ্যাঁ নতুন দেওয়া যাবে,
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশনের। চাকা কি এটাও পাঁচটা নতুন পাবো? পাঁচটা নতুন ফ্রেশ চাকা পেয়ে যাবেন অবশ্যই। এবং পেপারস কমপ্লিট ভাই, পেপারস আপডেট, মালিকানা হয়ে যাবে।
পেপারস কমপ্লিট।
হ্যাঁ,
ফোর সিলিন্ডারের একটা ইঞ্জিন, ফোর সিলিন্ডারের পাওয়ার স্টিয়ারিং, আর আপনার ভিতরের এই গাড়িটা হেভি শক্তিশালী একটা গাড়ি ভাই, হেভি শক্তিশালী গাড়ি।
আচ্ছা, পাওয়ার স্টিয়ারিং আছে, হেভি শক্তিশালী গাড়ি আছে।
আপনার এই ভিতর সাইডটা যদি দেখেন আপনি একদম প্রাইভেট কারের যে ড্যাশবোর্ড, সেম ড্যাশবোর্ডটা পাবেন, একদম চকচকে স্টিয়ারিং, হ্যাঁ পাওয়ার স্টিয়ারিং।
আচ্ছা, স্টিয়ারিংতে পাওয়ারের হবে, স্টিয়ারিং পাওয়ার হবে। বি টোয়েন্টি গাড়ি আমরা এই সাইড থেকে একটু দেখা দিব। আসলে আমাদের জায়গা সংকটের কারণে আমরা অনেক কিছু দেখাতে পারি না। আপনারা ইনশাল্লাহ আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন এবং বিস্তারিত আমরা আপনাদেরকে জানিয়ে দিব। আচ্ছা, এইটা ডাউন পেমেন্ট কত ভাই?
এটা অনলি দুই লক্ষ পনেরো হাজার, দুই লক্ষ পনেরো হাজার টাকা দিলে
দুই লক্ষ পনেরো হাজার টাকা ডাউন পেমেন্টের গাড়ি। আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজার টাকা এবং মাসিক কিস্তি আসবে
মাসে কিস্তি আসবে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, দুই লক্ষ পনেরো হাজার টাকা ডাউন পেমেন্ট, তেইশ হাজার টাকা কিস্তিতে পাবেন। একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের এই গাড়িগুলো পেয়ে যাবেন। এটা ফ্রি সার্ভিস থাকবে,
হ্যাঁ, তিনটা ফ্রি সার্ভিস, তিন মাসের ইঞ্জিন পার্টস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি পাবেন। আচ্ছা হ্যাঁ,
ভাই শুধু আপনার, আপনি যারা বুকিং করবেন, বুকিং করার সাথে সাথেই পাচ্ছেন একটা ছাতা এবং গাড়ি ডেলিভারির সময় পাবেন আপনার একটা টেবিল ফ্যান,
আচ্ছা টেবিল ফ্যান পাচ্ছেন। আচ্ছা, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান এবং ছাতা পেয়ে যাচ্ছি আমরা।
ষোলো ইঞ্চি টেবিল।
অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা গাড়িগুলো দিতে পারবো।
মাত্র এক লক্ষ ষাট হাজার টাকার গাড়ি, এক লক্ষ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে, এক লক্ষ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আমরা এই গাড়িটা দিব।
মানে এক লক্ষ ষাট হাজার টাকা মানে? আচ্ছা
আর ভাই আপনারা অনেকে দুই লক্ষ টাকা ডাউন পেমেন্ট যখন ছিল বলছে ভাই কমায় দেন, এক লক্ষ আশি দিছি তাও কম। এখন লাস্ট প্রাইস এক লক্ষ ষাট, আমাদের কোনো লাভের দরকার নাই।
আচ্ছা,
এক লক্ষ ষাট হাজার টাকা আপনাদের জন্য, এক লক্ষ ষাট হাজার টাকা শুধুমাত্র ড্রাইভার ভাইদের জন্য বিশেষ অফার ভাই, অনেক বিশেষ অফার, সারা দেশ সারা বাংলাদেশের চ্যালেঞ্জ দাম এটা ভাই, কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, কোনো শোরুমে পারবে না, আফিয়া মোটরস এটা পসিবল।
বিশেষ অফার, সারা বাংলাদেশ ব্যাপী অফার, কেউ দিতে পারবে না, শুধুমাত্র আফি মোটর সম্ভব নাকি? আচ্ছা, আট আফি মোটরসে পসিবল, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা গাড়ি।
এক লক্ষ ষাট হাজার।
আচ্ছা, আমরা এই গাড়িটা সম্পূর্ণ দেখাবো। চাকার কন্ডিশনগুলো কি ভাই?
চাকার কন্ডিশন নিউ, চকচকা চাকা ভাই, পাঁচটা চাকাই নতুন, পাঁচটা চাকা নতুন, ব্যাটারি নিউ,
পাঁচটা চাকা নতুন। আচ্ছা, পাঁচটা চাকা নতুন এবং ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিছু?
গ্যারান্টি ওয়ারেন্টি এক বছরের গ্যারান্টি পাবেন।
আচ্ছা, বডিটা বডিটা মানে এটা অ্যাপ্রুভাল নেওয়া আছে নাকি যদি বলতেন যে ভাই, কারণ কেআরএল কলারে থাকলে তো ঢাকায় পুলিশ ধরে।
আট ফিটের একটা বডি, আট ফিট, অবশ্যই অ্যাপ্রুভাল নেওয়া আছে ভাই। নিটল মোটরস কি ভাই এমনিতে গাড়ি বিক্রি করবে?
আচ্ছা, অ্যাপ্রুভাল এবং স্টিয়ারিংগুলো কি অবস্থা?
অ্যাপ্রুভাল ছাড়া কোনো কিছু করবে?
এগুলা স্টিয়ারিং সব পাওয়ার স্টিয়ারিং হবে, হ্যান্ড ব্রেক,
স্টিয়ারিং, পাওয়ার স্টিয়ারিং, তিনটা সিট। এটা অনেকেই ভাই জিজ্ঞেস করে ভাই ভিতরে বসার জন্য ভিডিওতে দেখতে চায়, অনেক সময় আমরা থাকি না শোরুমের কাছাকাছি, যার কারণে ভিডিও দেখাতে পারি না। তিনজনের বসার একটা অ্যারেঞ্জমেন্ট।
তিনজনে বসার সিট আছে। আচ্ছা, ফ্যান আছে এবং সবকিছু খুব সুন্দর সিস্টেম।
জি,
এবং মাল কেমন ক্যারি করতে পারবেন যদি বলতেন?
এটাতে আপনি তিন টন মাল, তিন টন মাল ইজি।
তিন টন মাল ইজি ক্যারি করতে পারবেন। কিস্তি আসবে কত?
কিস্তি আসবে সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার।
সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা কিস্তি আসবে। এবং ভাই কি কি পেপারস লাগবে যদি বলতেন আমাদেরকে, অনেকে সময়।
পেপারস লাগবে ড্রাইভার ভাইদের ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি লাগবে, এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, ব্যাংকের চেক লাগবে ভাই। অনেক অনেক ড্রাইভার ভাইরা ব্যাংকের চেক করা থাকে না, যারা গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই ব্যাংকে একটা অ্যাকাউন্ট করে নেবেন। আমাদের দশটা চেকের পাতা লাগবে।
আচ্ছা
এটা অনেকে এসে দেন আপনার চেকটা দিতে পারে না, যার কারণে গাড়ি নিতে বিলম্ব হয়।
আচ্ছা
সো ওই ওইটা একটু রেডি করে নেবেন। আর আপনার নমিনির এনআইডি কার্ড আর ছবি হলেই আমরা গাড়িটা দিতে পারবো।
আচ্ছা।
এত সময় ধরে আপনার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আফিয়া মোটর কিস্তিতে গাড়ি দিচ্ছে। আর আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর এখানেই আমরা সমাপ্ত করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম।